বলছে, সুবল, এমন দিন আর হবে না। এই যে রাধাকুণ্ড তীরে আসছো তুমি, রাধাকুণ্ড তীরের কত অপরূপ সৌন্দর্য। যারা যারা রাধাকুণ্ড তীরে গিয়েছেন তারা বুঝতে পারবেন যে রাধাকুণ্ড তীরে গেলে কত শান্তি পাওয়া যায়। যখন আমার গোবিন্দ আর সুবল সখা ওই রাধাকুণ্ড তীরে গেলেন, তখন দেখছি ভ্রমর গুনগুন করছে। ওরে ভ্রমর করে গুন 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 গুন,
ভ্রমর করে গুন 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 গুন,
ভ্রমর করে গুন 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 গুন।
ভ্রমর করে গুন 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 গুন।
সুবল বলে ওই শুন ওই শুন, ভ্রমর বলে গুন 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 গুন,
সুবল বলে ওই শুন শুন, ভ্রমর করে গুন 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 গুন,
ভ্রমর করে গুন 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 গুন,
ভ্রমর করে গুন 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 গুন,
ভ্রমর করে গুন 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 গুন।
আরে ভ্রমর করে গুন গুন গুন।
সুবলে বল ওই শুন ওই শুন, ভ্রমর বলে গুন গুন গুন।
আরে সুবল করে ওই শুন ওই শুন, ভ্রমর করে গুন গুন গুন।
সুবল বলে ওই শুন ওই শুন, ভ্রমর করে গুন গুন গুন,
আজি ভ্রমর করে গুন গুন গুন,
ভ্রমর করে গুন গুন গুন,
আজি ভ্রমর করে গুন গুন গুন।
হরে ভ্রমর করে গুন গুন গুন।
সুবল বলে ওই শুন হরি বল হরি বল গুন গুন গুন।
সুবল বলে ওই শুন ওই শুন, ভ্রমর করে গুন গুন গুন।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল দয়াময়।
আহ বাবা, আজকের মতো আমি কোনো আসলে এরকম নীরবতাও পাইনি, এরকম উলুধ্বনিও পাইনি, এরকম হরিধ্বনিও পাইনি। মহাপ্রভু আমার সাথে আমি যদি মিথ্যা কথা বলি, আজকের মতো আমি পাইনি।
আজ আমার গোবিন্দকে দেখে ভ্রমর গুনগুন করছে আর কোকিলও ডাকছে। সুবল কোকিলের ডাক শুনে বলছে, ওরে কালো কোকিল তুই ডাকিস না রে,
হরে কালা কোকিল তুই ডাকিস না রে,
ওরে কালো কোকিল তুই ডাকিস না রে,
তুই
হরে কালা কোকিল তুই ডাকিস না রে।
ও কালার মনের জ্বালা
ও না রে কালো কোকিল তুই ডাকিস না রে, ও কালো মনে জ্বালা ও তুই বাড়াইস না রে, কালো কোকিল তুই ডাকিস না রে।
জ্বালা বাড়াই। বলছে, ও কালো কোকিল তুই আর ডাকিস না, তুই যদি ডাকিস এমনিতেই রাধা প্রেমে বিভোর হয়ে আছে, আর তুই যদি এখন ডাকিস কোকিল তাহলে আজকে আর গোবিন্দকে আমি আটকাতে পারবো না, আমার রাধা রেখে আনতেই হবে। তখন কোকিল বলছে, হংস বলছে, হংস পেক পেক সুরে ভগবানকে ডাকছে, কোকিল কুহু কুহু সুরে গোবিন্দকে ডাকছে। আর আমরা মানব কুলে জন্ম নিয়া একদিন গোবিন্দ বলে ডাকলাম না, আমরা মানব কুলে জন্ম নিলাম, আমার বাড়ি আমার গাড়ি, আমার পুত্র আমার কন্যা, শুধু আমার আমার করে গেলাম গো। একদিন গোবিন্দকে বললাম না গোবিন্দ গো, একদিন নিজেকে বললাম না ও নিজ, একদিন নিজেকে বললাম না আমি টাকার গো। যখন আসলাম সঙ্গে আমার কিছু ছিল না, পরনে একটা সুতাও ছিল না। যখন আমরা চলে যাব এই দোরা দামে ছাড়িয়া গো, সেদিনই আমাদের সঙ্গে কিছু যাবে না গো।
সেদিনে ভাই বলো, বন্ধু বলো, আর আত্মীয় বলো, পরিজন বলো, কেউ তোমার সঙ্গে যাবে না। এই জগৎ সংসারে সংসারের লাগিয়া, এই সংসারের লাগিয়া আমার দিনকে রাত করলাম, এই সোনার অঙ্গ আমি মলিন করলাম, এই সোনার অঙ্গ আমি মলিন করলাম গো, শুধু আমার আমার করিয়া গো। কিন্তু যেদিন আমার প্রাণ পাখিটি চলে যাবে জন্মের মতো, সেদিন তো আমারে বলতে কিছু থাকবে না গো। আর যদি সংসারে কিছুই আপনি দিতে পারেন, যদি আপনারা সংসারে কিছু দিতে পারেন, তাহলে আপনার এই সংসারে দাম আছে। আর যদি আপনি সংসারে কিছু না দিতে পারেন, তাহলে এই সংসারে আপনার দাম থাকবে না। এই সংসারকে যতদিন আপনি দিতে পারবেন, এই সংসার ততদিন আপনাকে ভালো চোখে দেখিবে গো। কিন্তু যেদিন আপনার এই দেহটা, যেদিন আপনার এই দেহটা অচল হয়ে যাবে, যেদিন আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, সেই দিন আপনার আপন বলতে কেউ থাকবে না। তাই একবার গৌর বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। যদি গৌর বলে কাঁদিতে পারো, যদি কৃষ্ণ বলে একবার কাঁদিতে পারো, তাহলে হয়তো আমাদের এই জগতে আসা যাওয়া বারণ হয়ে যেতে পারে গো মা। হরে দাও দাও ভক্তে, ও ভক্তের চরণে দুলি,
ও বলি দাও দাও ভক্তে,
আহা
ও ভক্তের চরণ
বলি দাও দাও ভক্তের বা
ও ভক্তের চরণ ধুলি রে।
তুমি দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি।
ওই আমার দাবি দিব না,
হরি বল হরি বল।
ওই আমি শীতলে করি রে।
আহ
তুমি দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি। এই তো আনন্দ বাজার।
স্থাপিত পরা আমি শীতল করে। আরে দাও দাও ভক্তে
চরণ
ভক্তের চরণ চরণ দুলি।
ওই আমার স্থাপিত ও মরার শীতলে করি। আরে দাও দাও ভক্তে ও ভক্তের চরণ
চরণ দুলি।
ওই আমি স্থাপিত পরায় শীতল করি। তুমি দাদা ভক্তের চরণ ধুলি।
আর কি মানো
হরি বল হরি বল।
ওরে মানব
মানব
ওরে জনম
ও বলি আর কি মানব
হবে ভবে আর কি মানব
জনম জনম হবে।
ওই আমার দাপিত অঙ্গ শীতল হবে গো, আমার আর কি মানো।
স্থাপিত পরাণ শীতল হবে, আর কি মানব মানব জনম হবে।
আমাদের এই তো দেখা বলে শেষের শেষের দেখা গো,
বলি এই তো দেখা, ও বলি শেষে শেষের দেখা,
আমাদের আর কি দেখা, ও দেখা হবে রে ভাই, আমাদের এই তো দেখা, ওরে শেষের দেখা।
ওরে আর কি দেখা হবে রে ভাই, এই তো দেখা আমার শেষে শেষের দেখা।
ওই আমার আর কি মানো, মানব জনম হবে।
হবে আর কি মানব জনম হবে।
বলি আর কি সাধে সাধের মানব হবে।
Hare Krishna নামে আমাদের প্রাণটি শীতল হবে গো, আমাদের আর কি মানব জনম হবে।
ও বলি আর কি সাধে
প্রাণটি যাবে,
প্রাণটি যাবে, আর কি সাধে সাধের মানব জনম জনম হবে।
ওরে এই তো জনম আমার শেষে জনম ভবে আর কি ভবে মানব জনম জনম হইবে।
বলে আর কি মানব জনম হবে, আর
আরে কি মানব জনম হবে,
আমার কৃষ্ণ নামে প্রাণে কাঁদিবে, আর কি মানব জনম হবে।
জনম হবে, আর কি সাধে জনম হবে।
মধুর কৃষ্ণ নামে প্রাণে কাঁদিবে, আর কি মানব জনম হবে।
আর কি মানবে জনমে হবে কৃষ্ণ
নামে প্রাণ কাঁদিবে, আর কি জনম হবে।
কৃষ্ণ নামের পার কাঁদিলে দারুণ জনম হবে।
আহ, এত প্রেম! আজ এই আসরে আমি কি পেয়েছি আমি জানি না। এই আসরে কি আছে আমি এটা বুঝতে পারলাম না। যেমন প্রেম, তেমনি আনন্দ, তেমনি উলুরধ্বনি, তেমনি হরিধ্বনি। এই মহাপ্রভু সাক্ষী, আমি এরকম আনন্দ পাইনি।